গাইস, আমাদের কাজ কাম নেই, সে বলে আমরা এখন আমাদের ভালুকা ফরেস্ট পেরিয়ে তালগাছি বিচ যাচ্ছি, যেটা আমাদের তৃণমূল সরকারের আমলে হয়েছিল। এই শালা বেকার, ছাড় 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 ছাড়, সব ইমপ্রেশন বেকার হয়ে যাবে। আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আমরা এখন আমাদের ভালুকা ফরেস্টে আছি। এই আমাদের এটা ভালুকা ফরেস্ট, প্রায় নশো বিঘার ভালুকা ফরেস্ট। আমার ইউটিউব চ্যানেল যদি দেখেন তো এর ব্যাপারে হয়তো অনেক কিছু দেখে থাকবেন। ভালুকা ভালুক ফরেস্ট, সরি, অনেক রকমের পশু পশু। যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি। খুব ভালো ওয়েদার, ঘোরার মতো দিন, ভালো একটা জায়গা যাচ্ছি। মনটা ঠিক ছিল না, সেই বন্ধুটার মন ভালো ছিল, বাট আমাদের ঠিক ছিল না, যেহেতু আমরা আনম্যারিড, আমাদের বিয়ে শাদী হয়নি। তো বেরিয়ে পড়েছি। আমাদের মনের
পেয়ে কি আছে দেখে, পেয়ে কি আছে দেখে।
কথা শেষ করি, তারপর কথা কই, ফালতু কথা কবি না।
সরি ভাই,
পাশের দিকে আমাদের প্লে বয় আছে, না আরিফ না, আরিফ না, আরিফের পিছন দিকে, আরিফের পিছন দিকে একটা প্লে বয় আছে।
আরো পেয়ে।
যাই হোক, ওকে না দেখাই ভালো, ভালো কাজে থাকবে না, ও খারাপ কাজে ওকে পাওয়া যাবে। তো আমরা নেগেটিভ জিনিসকে এড়িয়ে যাব, পজিটিভ দিকে যাব। সবসময় পজিটিভ চেষ্টা করবো, পজিটিভ। তো বাই, এনজয় করার টাইম আমাদের এখন, এনজয় করি, বেশি ক্যামেরায় থাকবো না, যেহেতু আমরা সেরকম সেলিব্রিটি না। বাই।